প্রকাশ পেল বাংলা ধারাবাহিকের টিআরপি। সবচেয়ে বড় চমক, ফের নিজের স্থানে ধীরে ধীরে ফিরছে স্টার জলসার অনুরাগের ছোঁয়া। চলতি সপ্তাহে নিমফুলের মধুকে হারিয়ে চতুর্থ স্থান দখল করে নিল অনুরাগের ছোঁয়া। চলতি সপ্তাহে 9.1 রেটিং নিয়ে বাংলার প্রথম স্থান দখল করেছেন জগদ্ধাত্রী। দ্বিতীয় স্থানে রয়েছে ফুলকি, প্রাপ্ত নম্বর 8.4 এবং 8.3 রেটিং নিয়ে তৃতীয় স্থান দখল করেছেন গীতাএলএলবি। চতুর্থ স্থানে উঠে এসেছে অনুরাগের ছোঁয়া, প্রাপ্ত নম্বর 7.8 এবং 7.7 নম্বর পেয়ে পঞ্চম স্থানে রয়েছে নিমফুলের মধু। ষষ্ঠ স্থান দখল করেছে কার কাছে কই মনের কথা, টিআরপি 7.0। সপ্তমে রয়েছে দু দুটি ধারাবাহিক তোমাদেররানী ও কোন গোপনে মন ভেসেছে, টিআরপি 6.9। অষ্টমে রয়েছে কথা ও সন্ধ্যা তারা, টিআরপি 6.8। নবমে রয়েছে দু দুটি ধারাবাহিক লাভ বিয়ে আজকাল ও জল থই থই ভালোবাসা, টিআরপি 6.6। দশমে রয়েছে তুমি আশেপাশে থাকলে, টিআরপি 6.2। তো বন্ধুরা, টিআরপি নিয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।